আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির একটি বড় মাথা ব্যথার জায়গা বিদ্রোহী ক্যান্ডিডেট বা স্বতন্ত্র প্রার্থী যারা দাঁড়িয়েছে বিএনপির পক্ষ থেকে, এটি একটি বড় সমস্যা। দলের তথ্য অনুযায়ী আসলে ৬১ আসনে এই দলের বিদ্রোহী প্রার্থী রয়েছে বা স্বতন্ত্র প্রার্থী রয়েছে এবং যদিও বিএনপির এই বিদ্রোহী প্রার্থীদের ঠেকাতে বেশ কঠোর হতে যাচ্ছে দল। তো এখন প্রশ্ন এসেছে যে আসলে এই কঠোরতা দিয়ে বিএনপির এই যে বিদ্রোহী প্রার্থী এবং বিভিন্ন জায়গায় যে বিদ্রোহীর প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী রয়েছে বা এই কোনো কোনো জায়গায় জোটের প্রার্থীও রয়েছে, তাদেরকে আসলে ঠেকানো যাবে কিনা, এই কঠোরতা আসলে কতটুকু কাজ দেবে, সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে পারি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সামনে রেখে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের কঠোর অবস্থানের দিকে যাচ্ছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে বহিষ্কার আদেশ সহ কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। একই সঙ্গে কয়েকটি আসনে যেখানে দলের দুজনকে মনোনয়ন দেওয়া হয়েছে সেখানে একজনকে মনোনয়নপত্র প্রত্যাহার করতে বার্তা দেওয়া হয়েছে। ইতিমধ্যে যুগপৎ আন্দোলন শরিকদের জন্য ছেড়ে দেওয়া আসনে যারা প্রার্থী হয়েছেন তাদের বহিষ্কার করেছে দলটি। এখন দলীয় সূত্র যে বিষয়টি জানিয়েছে সেটি হচ্ছে যে স্বতন্ত্র প্রার্থীদের ঠেকাতে তাদের সঙ্গে যোগাযোগ করে দলীয় নির্দেশনা জানানো হচ্ছে, শীঘ্রই তাদের সঙ্গে বসে সমাধানের চেষ্টা করা হবে। এক্ষেত্রে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত দেখবে বিএনপি। এরপর দলের সিদ্ধান্ত কেউ না মানলে তাদের বিরুদ্ধে বহিষ্কার আদেশ সহ কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এমনকি নেপথ্যে যদি কোনো নেতা থাকেন তাহলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে বিএনপির দলীয় সূত্রে জানা গেছে। বিএনপির তার আগে জানি যে এবার আমরা একটু জানি কতগুলো আসনে আসলে এই স্বতন্ত্র প্রার্থী রয়েছে। বিএনপির একাধিক নেতা এবং বিএনপির দলীয় বিভিন্ন সূত্র থেকে জানা গেছে যে প্রায় ৬১ আসনে দলীয় প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী মনোনয়ন জমা দিয়েছে এবং এদের বেশিরভাগ জায়গায় তাদের মনোনয়নপত্র বৈধ হয়েছে। তাদের কঠোর ইতিমধ্যে যদিও কঠোর মানে নজরদারিতে রাখা হয়েছে এবং তাদের বিরুদ্ধে তাদেরকে জানানো হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বেশ কিছু জনকে বহিষ্কার করা হয়েছে। তো এই জায়গায় যে বিষয়গুলো আসলে এখন বেশি মানে আলোচিত হচ্ছে যে আসলে বিশেষ করে শরিকদের চারটি আসনেও বিরোধী যে বিদ্রোহী প্রার্থী তারা বেশ শক্ত অবস্থানে রয়েছে। তো এই অবস্থায় আসলে বিএনপি যদি কঠোর যেটা বলা হচ্ছে সাংগঠনিক পদক্ষেপ এবং ব্যবস্থা সেগুলা নিলে কতটুকু কাজ করবে? বিএনপির বিভিন্ন সূত্র বলছেন যে আসলে বর্তমান প্রেক্ষাপটে দল যে কঠোর ব্যবস্থা নেবে, এই ব্যবস্থাগুলোয় আসলে যারা বিদ্রোহী তারা খুব একটা কর্ণপাত করছেন না। এর কয়েকটি কারণ রয়েছে। একটি কারণ যে অধিকাংশই স্থানীয়ভাবে বেশ শক্ত অবস্থানে রয়েছে নির্বাচনী জনপ্রিয়তায়। বিশেষ করে তারা মাঠ পর্যায়ে বেশ কিছুদিন অনেক দিন ধরে অর্থাৎ মাঠে কাজ করেছে, মাঠে তাদের একটা শক্ত অবস্থান রয়েছে, ফলে তাদের যে জিতে আসার সম্ভাবনা রয়েছে এবং তারা মনে করে যে যদি জিতে আসে দল তাদের আবার গ্রহণ করবে বা দলের বিষয়টি তারা করবে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে যেহেতু দলের নিয়ন্ত্রণ, একচ্ছত্র নিয়ন্ত্রণের অভাব রয়েছে দলের মধ্যে, নেতৃত্বদের মধ্যে, যার ফলে এটি তারা খুব বেশি কিছু মনে করছেন না যে এই যদি দল থেকে বহিষ্কার করা হয় বা তাদেরকে কোনো কারণে সাংগঠনিকভাবে বাদ দেওয়া হয় তাহলে খুব বেশি হয়রানির মুখোমুখি, যেমন যেটা অনেক সময় অনেকে ছিল যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যখন বিদ্রোহী প্রার্থীরা ছিলেন তাদেরকে তৎকালীন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যদি কোনো নির্দেশনা দিতেন সেটা এক বাক্যে মানতেন। তার কারণ হলো না হলে তাদের শুধু রাজনৈতিকভাবে না, অন্য অন্য আইন শৃঙ্খলা বা অন্য অন্যভাবেও তাদেরকে হয়রানি বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা বেশ সুযোগ ছিল এবং এটা খুব কঠোরভাবে করা হতো। কিন্তু সেই অবস্থা বর্তমানে না থাকায় বিদ্রোহীরা ভাবছেন যে খুব সহজেই তারা এটা পার পেয়ে যাবেন এবং দলেও আবার যুক্ত হতে পারবেন। তার কারণ আপনারা যদি লক্ষ্য করে থাকেন, অধিকাংশই যেটি বিশ্লেষকরা অনেকে বলছেন যে বিগত সময়গুলোতে এই অল্প দিন আগেই অর্থাৎ ৫ আগস্টের পরবর্তী সময়ে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল বিভিন্ন গুরুতর অভিযোগে বা বিভিন্ন ধরনের অভিযোগের ক্ষেত্রে, তাদেরকে অলরেডি দলে আবার ফিরিয়ে নেওয়া হচ্ছে। প্রতিদিনই বিভিন্ন নেতাদেরকে আবার ফিরিয়ে নেওয়ার সুখবর দেওয়া হচ্ছে এবং ফিরিয়ে নেওয়া হচ্ছে। তো যার ফলে বিএনপির তৃণমূলেও একটি মেসেজ গেছে বা যাচ্ছে যে আসলে এই অভিযোগগুলো যদি দল জিতে, মানে যদি জিতে আসতে পারেন যিনি রয়েছেন মাঠে, তাহলে দল আবার তাকে ফিরিয়ে নেবে। আর ফিরিয়ে না নিলেও আপাতত অন্ততপক্ষে মানে বিএনপি সরকার গঠন করলেও হয়তো সেই যে হয়রানি হওয়ার যে বিষয়গুলো সেগুলো হয়তো সেভাবে প্রকট হবে না বা সেই প্রকটের সম্ভাবনা তারা দেখছে না। যার কারণে বিএনপির এই যে স্বতন্ত্র প্রার্থী যারা দাঁড়াচ্ছেন তাদের অধিকাংশই প্রার্থী হিসাবে থেকে যাওয়ার সম্ভাবনা প্রবল দেখছেন বিশ্লেষকরা। এবং অনেকেই মনে করছেন যে এদের একটা বড় অংশ নির্বাচনে জয়লাভ করবেন যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে তাদের বিপরীতে। তার কারণ যে জায়গাগুলো এমন হয়েছে তাদের দীর্ঘ সময় রাজনৈতিক ভাবে মাঠে থাকার যেমন রয়েছে এবং তাদের এলাকায় একটা শক্ত মানে সম্পৃক্ততা রয়েছে। তো সব মিলিয়ে আসলে একটা বিষয় ক্লিয়ার হবে যে যখন মনোনয়ন প্রত্যাহার করা হবে সেই সময়টিতে আমরা কিছুটা জানতে পারবো এবং পরবর্তীতে নির্বাচন হওয়ার পরে আমরা জানতে পারবো আসলে কতটুকু এই যে কঠোর অবস্থান বিএনপির, এই যে মনোনয়ন যারা স্বতন্ত্র রয়েছেন বা বিদ্রোহী প্রার্থীদের কঠোরতা কতটুকু, কঠোর শাস্তি বা সাংগঠনিক শাস্তিগুলো আসলে কতটুকু কাজে দেবে, সেই বিষয়গুলো জানতে হলে আমাদের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি মনে করেন যে বিএনপির এই বিদ্রোহী প্রার্থীদের যে কঠোর শাস্তি বা কঠোর ব্যবস্থা নেওয়ার ফলে আসলে কতদূর সুফল পাওয়া যাবে, কত সুফল পাওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে বা আপনার এলাকার বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।